সুস্বাদু মিষ্টি এক ফল। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ইয়েমেনের চাষিরা মরুভূমির বুক চিরে চাষ করছে বিস্ময়কর এক ফলের গাছ, যা চাঞ্চল্য সৃষ্টি করেছে গোটা বিশ্বজুড়ে। বাইরে থেকে ফলটি দেখলে মনে হবে যেন পাকা পেয়ারা, আর ভেতরটা দেখতে ঠিক পাকা আমের মতো, কিন্তু আদতে ফলটি কাঁটাযুক্ত। তবে স্বাদ ও পুষ্টির দিক থেকে এর জুড়ি মেলা ভার। ইয়েমেনের কাঁটাওয়ালা নাশপাতি বা প্রিকলি পিয়ার নামক ফলটি একসময় লুকিয়ে থাকত পাহাড়ি ঝোপঝাড়ের আড়ালে, আর আজ তা ভাগ্য বদলে দিচ্ছে ইয়েমেনবাসীর। প্রতিকূল পরিবেশ আর উত্তপ্ত মরুভূমির সাথে যুদ্ধ করে এই ফল চাষ করে দেশের অর্থনীতিতে অবদান রাখতে শুরু করেছে দেশটির কৃষকেরা। বলা যায়, বন্যভাবে জন্মানো এ ফল এখন পরিণত হয়েছে দেশটির কৃষিখাতের একটি গুরুত্বপূর্ণ অংশে।